হচ্ছে আমরা যদি টেলিভিশনের স্পট নেই, যদি একটু চিন্তায় নেই, টেলিভিশনের স্পটে কি হতো, একটা স্পটে একটাই বিজ্ঞাপন চলে এবং সবাই ক্যাপটিভ অডিয়েন্সের মতো কিন্তু আমাকে ওই বিজ্ঞাপনটাই দেখতে হয়। আমি ওটার অডিয়েন্স না হই কি অডিয়েন্স হই, আমাকে দেখতে হচ্ছে। কিন্তু এখন আমাদের যে বড় লাভটা হয়েছে, এই যে দুটো কারণ বললাম, ইনস্ট্যান্ট ফিডব্যাক এবং হচ্ছে কি আমার প্রিসিশনে যাওয়ার কারণে, সেটা হচ্ছে গিয়ে যে বিজ্ঞাপনদাতা, আগে যদি বড় বিজ্ঞাপনদাতা টেলিভিশনের স্পট কিনে ফেলতো, তারপরে কিন্তু ছোট বিজ্ঞাপনদাতা স্পট দেওয়ার কোনো সুযোগ ছিল না।
রাইট,
তো ডিজিটাল মার্কেটিং বা স্মার্ট মার্কেটিং আসার কারণে আমাদের এই বড় একটা সুযোগ হয়েছে যে আমরা ডেমোক্রেটাইজেশন অফ মার্কেটিং দেখতে পাচ্ছি।
অর্থাৎ বাজারের সুযোগ বৃদ্ধি পেয়েছে যারা যারা ছোট প্লেয়ার যারা রয়েছে তাদের।
অফকোর্স, মানে এই মুহূর্তে একটা স্পটে আমাদের চারজনকে টার্গেট করে চারটা বিজ্ঞাপন দেখানো সম্ভব।
রাইট
তো এখানেই কিন্তু আসলে এই যে বিজ্ঞাপনটা কিন্তু একটা creative side, right?
Right
It's kind of, আমরা একসময় বলতাম এটা একটা আর্ট, আর এদিকে যদি টেকনোলজি বলি that's a science. এই দুই আর্ট আর সায়েন্সের মিলন মেলাটা তৈরি হয়েছে আসলে ডিজিটাল মার্কেটিং এর কারণে, যেখানে আসলে অ্যানালাইজেন বা আমার মতন যে অর্গানাইজেশনগুলো আছে, আমরা এখানে কাজ করছি, অ্যাডভার্টাইজিং টেকনোলজি, মার্কেটিং টেকনোলজি এবং ক্রিয়েটিভিটি অফ অ্যাডভার্টাইজিং, এটার মধ্যে আসলে একটা ব্লেন্ড আনার কাজটা আমরা আসলে এখন করছি।
রাইট রাইট।